মা গো, আজ কয়টা দিন ধরে কিছুই খাই না, আমারে কয়টা খাউন দিবা? খিদার চোটে পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতাছে গো।
তামসাটা দেখছো, এই মোটা মাতারি বলে কিছুই খাই নাই।
মা গো, কিছু কইলা?
না কিছু খাই নাই, আপনি এখানে বহেন, আমি খান লই আইতাছি।
আচ্ছা।
কি গো, কই গেল তুমি? আরে এদিকে আয়ো।
আরে কি হইছে কি?
এই মহিলা এমন করতেছে কেন?
এই মহিলা ফকিরনি,
এই বাড়ির সামনে এমন করতেছে কেন?
তার নাকি খিদা লাগছে।
আরে খাবার দাও নাই?
দিয়েছি তো।
খাবার দিলে এমন করে কেন?
আরে এ কইলো ইয়ার নাকি খিদায় পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে।
হ্যাঁ,
তখন আমি বুদ্ধি করে খাওয়ানোর লাগে ইঁদুরের ওষুধ মিশাইয়া দিছি যাতে ইঁদুর মইরা যায়। লাপা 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 লা রে লাপা লা, এই বন্ধু রে তোর মুখের হাসি লাগে রে ভালা, হায় লাপা লা।
আল্লাহ, বড় হতিন হয়তো পইরে গেল।
আরে বড় গা টিকটক ধর।
আরে না, একটু দেখে নেই। গেছে গা।
কই গেছে?
মইরা গেছে।
এই বুড়িরে মারার লেগে কত প্ল্যান করছিলাম, কিন্তু মারতে পারি নাই। এই বুড়ি রইছে কই মাছের প্ল্যান, উষ্টা খাই এই মইরা গেছে।
কিসের ভেজাল চুকাইয়া গেছে কিছুই তো বুঝলাম না।
আরে বুঝোস নাই, এই বুড়ি মরছে, এখন আমাকে দুইজনের সহায় সম্পত্তি আগে কোনো লাভ নাই। আমি মরি নাই।
হ্যালো।
হ্যাঁ, কি হয়েছে কও?
আরে তালা তো লাইগা গেছে, খোলে না।
তালা খুলতাছে না, বালা করে তেল দাও।
তেল দিব?
হ্যাঁ আচ্ছা।
তাও তো খুলে না। হ্যালো।
আবার ফোন দিলা কে?
আরে তেল দিতে কইলে তেল দিলাম, তারপরে তার লাইগা গেল, খুলে না তো।
তেল কোন জায়গায় দিছো?
কে ল্যাপটপে?
শালি করছো নাকি?
रुको जरा, सबर करो।
ওই উর্মি, শুনলাম তোর স্বামীরে বলে কেটে কাটে নিয়ে গেছে তোর কাছ থেকে।
ও খালা, ঠিকই শুনছো।
আহ, পরানটা জুড়াই গেল। তা তুই দুঃখ করিস না, এই দুনিয়াটাই স্বার্থপর, খালি কারাকারি যুগ, বুঝছস?
ও খালা, তুমি ঠিক কথাই কইছো। প্রেম কইরা বিয়ে হইছে বইলা বাপ মা আমারে প্রত্যাখ্যান করলো, স্বামীটারে কেউ কাইরা নিল, আর এখন গ্লাসের মধ্যে বিষ মিশাইছি, ওই গ্লাসটা তুমি কাইরা নিয়ে খাইয়া ফেলাইলে।